বিতর্কিত জমিতে ঘর বানানোকে কেন্দ্র করে পারিবারিক বিবাদের জেরে ভাইয়ের হাতে আক্রান্ত হলেন দাদা সোলেমান আলী। বৃহস্পতিবার বিকেল 3:45 নাগাদ এমন ঘটনায় বিভ্রান্ত হয়ে raiganj থানা পুলিশের দ্বারস্থ হন। আক্রান্ত ব্যক্তির বাড়ি raiganj থানার বানিয়াপুকুর এলাকায়। তিনি অভিযোগ করেন, দীর্ঘদিন যাবৎ জায়গা নিয়ে তার ভাইয়ের সঙ্গে ঝামেলা চলছিল। তার জায়গায় তার ভাই জোর করে ঘর তৈরি করছেন। তিনি প্রতিবাদ করতে গেলে তাকে ধরে অভিযুক্ত শরীফুল সরকার ও তার ছেলে তাকে ধরে মারধর করে। এই ঘটনার সঠিক বিচারের দাবিতে raiganj থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এদিন আক্রান্ত সোলেমান আলী কি জানিয়েছেন শুনে নেব।
আপনার নাম?
সলিমান আলী।
জোরে বলুন।
সলিমান আলী।
বাড়ি কোথায় আপনার?
বানিয়াপুকুর।
কোন থানা?
raiganj থানা।
বলছি কি হচ্ছে ঘটনাটা একটু বলুন তো, থানাতে কেন এসেছে?
থানাতে আসছে, আমাদের দীর্ঘদিন আমাদের সাথে ঝগড়া জায়গা নিয়ে, এর আগেও কেস হয়েছে। এই কেসটা নিয়ে আবার তাও আবার আমাকে বললো ভাই ভাই আবার মিল হয়ে গেল, কেসটা আবার উঠায় নিল। উঠায় নেওয়ার পর আমার জায়গার মধ্যে ঘর জুড়েছে, সরকার থেকে ঘর পাইছে, আমার জায়গার মধ্যে ঘর দিচ্ছে। এটা আবার প্রতিবাদ করতে গিয়ে আমাদেরকেই ধরে মার।
কে মারলো?
আমার ভাই ছেলে ভাস্তা।
কি নাম ভাইয়ের?
ভাইয়ের নাম শরীফুল সরকার।
উনি তো পাল্টা অভিযোগ করছে যে জায়গাটা উনার জায়গাতে উনি বাড়ি করতে গেছিলেন।
সেটা আপনি তদন্ত করলেই বুঝতে পারবেন। আমি আমিন আনতে চাচ্ছি, এইগুলো আমিন একটাও মানবে না, ও সরকারি আমিন চাচ্ছে। তাহলে আমি কোথায় পাই সরকারি আমিন এত টাকা খরচা করে? ওই পাবলিক এগুলা আমিন মানবে না। জোরবদস্ত আমি বলছি কি, তুই সরকার থেকে ঘর পাইছিস, মাপে তুই তোর জায়গার মধ্যে ঘর কর। আবার আমি না হলে আমি নিয়ে আসতেছি, সেটা মাপজোক করে তুই ঘর দেখ। সে তা না করে আমার জায়গার মধ্যে খুঁড়ে নিয়ে পিলার ঢালাই করতেছে। এখন আমরা এখানে আসছি, ঢালাইও মনে করতেছে আমার জায়গার মধ্যে। সেটা সঠিক তদন্ত করে আপনার ঘরটা করার, যার জন্য আমি থানার মধ্যে আসছি। আর কিছু বলবো?
তবে এই জাতীয় ঘটনার দ্রুত অবসান হোক এমনটাই চাইছেন এলাকার মানুষ। উত্তর দিনাজপুরের raiganj থানা ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।